কিভাবে চিনবে কোনটা ওভিপি আইসি, কিভাবে বুঝবে কোনটা পিএমআই আইসি, কিভাবে বুঝবে যে কোনটা পিএমআইসি, আর কিভাবেই বা বুঝবে ভোল্টেজ কোনখান থেকে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে, কিভাবে বুঝবে? ডায়াগ্রাম বুঝবে। অনেকে দেখবে ডায়াগ্রাম বুঝতে পারছো, তুমি জানো যে এরপরে এইটা এইটা হবে, কিন্তু প্র্যাকটিক্যালি করা আর ডায়াগ্রাম দেখে বোঝা অনেক তফাৎ আছে। তো আজকের ক্লাস হচ্ছে সম্পূর্ণ চার্জিং সেকশন নিয়ে। তো অনেকে কমেন্ট করো যে স্লো চার্জ বা কোনো সময় দেখা যাচ্ছে অ্যাম্পিয়ার ঠিকঠাক নেয় না। চার্জিং নিয়ে চার্জিং নিয়ে যে কোনো ফোনের প্রবলেম, সেটা পাঁচ হাজার টাকার ফোন হোক বা পঞ্চাশ হাজার বা এক লাখ দু লাখ যা ফোন হোক, তো সেই সম্পূর্ণ ভিডিও হচ্ছে চার্জিং সেকশন নিয়ে, কি কি কারণে স্লো চার্জ হয়, আর চার্জ যদি না হয়, তুমি দেখতে পাচ্ছ পিন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারপরও চার্জ হচ্ছে না, তো কি কি কারণে সেটা চার্জ হচ্ছে না আর সেগুলো কিভাবে সলভ করবে দেখতে থাকো। তো দেখো আমাদের কি, আমাদের ফোনে প্রথমে কানেক্টর থাকে, এই কানেক্টরের মাধ্যমে কি হয়, প্রথমে আমরা এখানে কানেক্ট করি। যখন কেবিল কানেক্ট করি, এখানে যখন কেবিল আমরা কানেক্ট করি তখন কি হয় না, আমাদের একটা লাইন গ্রাউন্ড আর পজিটিভ লাইন। তো কানেক্ট করা মাত্র আমাদের কি হয়, পজিটিভ লাইন আমাদের সাববোর্ডে যে কানেক্টর থাকে, ভালো করে দেখবে, আমরা এখানে যখন ডেটা কেবিল কানেক্ট করলাম, কানেক্ট করার পর কি হচ্ছে, আমাদের সাববোর্ডের পাতা, এই যে আমাদের সাববোর্ড এখানে কানেক্ট হচ্ছে, যে সাববোর্ডের এখানে যে কানেক্টর, এই কানেক্টর এখানে, তো এই যে সাববোর্ড, এই যে পাতাটা ফ্লেক্স পাতা, তো সাব এখানে কানেক্ট করলে আমাদের সাববোর্ডে এখানে আমাদের পজিটিভ লাইন আসলো। পজিটিভ লাইন কত আসা উচিত, এখানে আমার চার্জার থেকে কত না five point three five point four যে ভোল্টেজটা সাপ্লাই আসে, সেই ভোল্টেজটা কি হলো না এই কানেক্টারে আসবে, সাববোর্ডের কানেক্টারে আসলো। তো এখানে পজিটিভ লেগে আমাদের ফাইভ পয়েন্ট থ্রি আসলো। তো তারপরে এখান থেকে কি হয়, এই ফ্লেক্স যে পাতা, এই পাতার মাধ্যমে আমাদের মেন বোর্ড, এই যে মেন বোর্ড ভালো করে দেখবে, এই মেন এই মেন বোর্ড এখান থেকে এই পাতার মাধ্যমে এই মেন বোর্ডে আসলো। তো এই পাতার মাধ্যমে আমাদের এই মেন বোর্ডে আসলো। তো এখানে কত আসছে, এখানেও সেম ভোল্টেজ আসতে হবে, কত না ফাইভ পয়েন্ট থ্রি। তো এখানে ফাইভ পয়েন্ট থ্রি আসার পরে কি হচ্ছে, এই কানেক্টার থেকে মেন বোর্ডের পাতার মাধ্যমে এখানে চলে আসলো। এই কানেক্টার থেকে এই কানেক্টার থেকে আমাদের ফার্স্ট কোথায় সাপ্লাই যাবে না ওভিপি আইসি। ওভিপি আইসি কি না ওভার ভোল্টেজ প্রোটেকশন। এটা কি হয়, যখন বাই চান্স আমাদের চার্জার কোনো কারণে ধরো খারাপ হলো, সেক্ষেত্রে যদি আমাদের অতিরিক্ত ভোল্টেজ সাপ্লাই হয় বা বিভিন্ন কারণে যখন অতিরিক্ত ভোল্টেজ সাপ্লাই হবে, তখন এই ওভিপি আইসি কি হয় না আমাদের ভোল্টেজটাকে কন্ট্রোল করে ঠিক করে সাপ্লাই দেওয়ার চেষ্টা করে। আবার অনেক সময় কি হয় না, এই ওভিপি আইসি খারাপ হয়ে যায় ভোল্টেজ ঠিক মতো কন্ট্রোল না করতে পারার জন্য। তো এই ওভিপি আইসি খারাপ হয়। তো এরপরে কি হচ্ছে, ওভিপি আইসি থেকে আমাদের সোজা চলে গেল পিএমআই আইসি বা চার্জিং আইসি, এটাকে আবার ডিসি টু ডিসি আইসিও বলে। তো পিএমআই আইসি বা চার্জিং আইসিতে আসলো। আগে এইটুকু ভালো করে বুঝবে কি হলো, চার্জে কানেক্ট করলাম, চার্জে লাগালাম, তারপরে আমাদের সাববোর্ডের কানেক্টারে আসলো, সাববোর্ডের কানেক্টারে সাপ্লাই আসলো, সাববোর্ডের কানেক্টার থেকে ফ্লেক্স পাতার মাধ্যমে আমাদের মেন বোর্ড, আমাদের মেন বোর্ডের কানেক্টারে আসলো। তো এখান থেকে কি হলো, তারপরে আমাদের ওভিপি আইসিতে আসে। ওভিপি আইসি, এই যে ওভিপি আইসি, আমাদের আগে যে ফোন ছিল সেখানে আমাদের ওভিপি আইসি দেখা যায় না, তো কিছু কিছু ক্ষেত্রে ওভিপি আইসি দেখতে পাবে না, ওভিপি আইসি থাকে না। সেক্ষেত্রে কি হয় না, আমাদের এখান থেকে সরাসরি লাইন আমাদের পিএমআই আইসিতে চলে যায়। তো যেখানে ওভিপি আইসি দেখতে না পাবে মনে করবে সেখানে পিএমআই আইসিতে আমাদের সাপ্লাই চলে গেছে। তো সেটা কিভাবে বুঝবে, তোমার কাছে যদি বোর্নিও ডায়াগ্রাম না থাকে তো সেটা বোঝার উপায় আমি প্র্যাকটিক্যালি এখানে দেখাবো। তো এখানে আসলো, এরপরে দেখো কারো কি হয়, অনেক সময় কি হয় না, স্লো চার্জ হয়, চার্জে লাগিয়ে রাখা হচ্ছে, দেখা যাচ্ছে যে কখনো কখনো দেখা যায় দুদিন তিন দিন দেখায় চার্জ হতে, বা অনেক সময় কি হয় না যে চার্জ হওয়ার থেকে চার্জ কমে যায়, চার্জে লাগানো আছে কিন্তু চার্জিং শো হচ্ছে কিন্তু চার্জ আর বাড়ছে না। তো সেই প্রবলেম কোথা থেকে আসে, নাইনটি পার্সেন্ট যে এই প্রবলেমটা আসে, চার্জ হওয়া দেখায় কিন্তু বাড়ছে না, নাইনটি পার্সেন্ট আসে আমাদের এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে নাইনটি পার্সেন্ট আমাদের প্রবলেম আসে। কিরকম প্রবলেম, এখানে যে আমাদের আমরা এখানে চেক করলাম, এখানে আমাদের প্রথমে কানেক্টার চেক করলাম, এখানে ফাইভ পয়েন্ট থ্রি ভোল্ট একদম ওকে, এখানে চেক করলাম five point three volt okay, এখানে চেক করলাম ফাইভ পয়েন্ট থ্রি ভোল্ট ঠিক আছে, এখানেও চেক করলাম ফাইভ পয়েন্ট থ্রি ভোল্ট। কিন্তু ওভিপি আইসি যখন থাকে তো অনেক সময় কি হয়, এখান থেকে যে ভোল্টেজটা আউট হয় সেটা দেখা যায় এদিকে আর ফাইভ পয়েন্ট থ্রি আসে না, এখানে সামথিং দেখা যায় টু পয়েন্ট সিক্স বা দেখা যায় থ্রি পয়েন্ট সেভেন সামথিং, এরকম ধরনের কিছু একটা ভোল্টেজ যদি ওভিপি আইসির থেকে এখানে সাপ্লাই আসে তো সেক্ষেত্রে কি হচ্ছে, সঠিক ভোল্টেজ আমাদের চার্জিং আইসিতে যাচ্ছে না। তো সেক্ষেত্রে কি হবে না, আমাদের স্লো চার্জ, চার্জে বসিয়ে রাখলে চার্জে কমে, এই ধরনের প্রবলেমটা এখান থেকে আসে। তাছাড়াও এই ওভিপি আইসির ছাড়াও আরো কি কি কারণে আসে, এখানে ভোল্টেজ ঠিক দেখছো, এখানেও ঠিক দেখছো, এখানেও ঠিক দেখছো, কিন্তু এদিকেও ভোল্টেজ তুমি ঠিক দেখছো ফাইভ পয়েন্ট থ্রি, এখানে যেটা ইন হচ্ছে ওভিপির অপোজিটেও সেম আউট হচ্ছে। তো সেক্ষেত্রে প্রবলেম কোথা থেকে আসে না, তুমি কানেক্টার ঠিক আছে লাগাচ্ছ, তো ফাইভ পয়েন্ট থ্রি এখানে আসছে ঠিকই, কিন্তু কানেক্টার খারাপ হওয়ার কারণে বা কানেক্টারে ময়শ্চার জমার কারণে ভোল্টেজ আসছে ঠিকই কিন্তু অ্যাম্পিয়ার পাচ্ছে না, অ্যাম্পিয়ারটা পাচ্ছে না, ভোল্টেজ আসছে কিন্তু অ্যাম্পিয়ারটা ঠিকঠাক পাচ্ছে না কানেক্টারে কার্বন জমার কারণে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। দ্বিতীয়ত কি, এখানে যে আমরা এই যে ফ্লেক্স কেবিলটা যে কানেক্ট করি, এই যে ফ্লেক্স কেবিল এখান থেকে এখানে যে আমরা কানেক্ট করছি, এই ফ্লেক্স কেবিলটা যে কানেক্ট হচ্ছে, এইগুলো কি না অনেক সময় লুজ হয়ে যায়, মানে হালকা হয়ে যায়। তো এই এখান থেকে এখানে যে কানেক্ট হচ্ছে, কিন্তু এখানেও আমরা বোর্ডে চেক করব five volt five point three বা ফাইভ ভোল্ট শো হচ্ছে, ঠিক আছে। তো এখানেও শো হচ্ছে, কিন্তু এই পাতা এই কানেক্টটা লুজ হওয়ার কারণে কি হয়, ভোল্টেজ আসছে কিন্তু অ্যাম্পিয়ারটা ঠিকঠাক আসছে না। তো অ্যাম্পিয়ার ঠিকঠাক না পাওয়ার কারণে কি হচ্ছে, চার্জিং শো হচ্ছে কিন্তু চার্জ পায় না। সেক্ষেত্রে কি করবে, এই ধরনের প্রবলেমে আগে সবার ফার্স্ট কি করবে না, আমাদের যে এই পাতা, এই পাতার যে পজিটিভ লেগ, গ্রাউন্ড বাদ দাও, এটা সব গ্রাউন্ড সব জায়গা থেকে পাওয়া যায়, এইখানে পজিটিভ লেগটা চেক করবে। সেটা কিভাবে চেক করবে বলে দিচ্ছি। এই আমাদের যে পিন, এখানে একটা কানেক্ট করলে যে দিকটা বিপ সাউন্ড নাই তার অপোজিট, যে দিকটা বিপ সাউন্ড আসবে তার অপোজিট হচ্ছে পজিটিভ লেগ। ওই পজিটিভ লেগ থেকে ডাইরেক্ট উপরের পজিটিভ লেগে তুমি একটা জাম্পার করতে পারো, জাম্পার করতে পারো। এক্ষেত্রে দেখবে এইট্টি পার্সেন্ট যে স্লো চার্জিং প্রবলেম সেটা সলভ হয়ে যায়। আর দ্বিতীয়ত ফার্স্টে পিনটাকে রিপ্লেস করবে, ফার্স্টে পিনটাকে রিপ্লেস করার পরে যদি এই সমস্যা থাকে তখন কিন্তু এই জাম্পারটা করবে। দেখা গেল এদিকে পিনের প্রবলেম, পিনের থেকে প্রবলেম, অথচ তুমি যদি এই জাম্পারটা করো সেক্ষেত্রে কিন্তু সাকসেস হবে না। তো ফার্স্ট পিন পাল্টালে তারপরে যদি সেম প্রবলেম থাকে তখন এইখান থেকে জাম্পার পজিটিভের সঙ্গে পজিটিভ কানেক্ট করে দেবে। কোনো কিছু খোঁজার দরকার নাই যে কোথা থেকে এখানে ক্যাপাসিটার থেকে টানবে বা বোর্ডের কোন ক্যাপাসিটারে লাগাবে, দরকার নাই, বাদ দাও, ডাইরেক্ট তুমি এখান থেকে এখানে জাম্পার করো। তো এটা গেল দ্বিতীয়। আর তিন নম্বর কি হচ্ছে না, এই ওভিপি আইসি যেটা বললাম, এখানে ভোল্টেজ ফাইভ পয়েন্ট থ্রি আসছে, কিন্তু অপোজিটে যদি কম ভোল্টেজ সাপ্লাই আসে এই ওভিপি আইসির অপোজিটে, সেক্ষেত্রে কি হবে না, ওভিপি আইসি খারাপ। সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এই ওভিপি আইসি ডাইরেক্ট তুমি জাম্পার করতে পারো, এটাকে তুমি জাম্পার করে এই সাইড এই সাইড করে দিতে পারো। তো অনেক ক্ষেত্রে দেখবে হয়তো বুঝতে পারবে না যে ওভিপি আইসি তো আছে কিন্তু ভোল্টেজ কোথায় ঢুকছে কোথায় বেরাচ্ছে, এর জন্য ডায়াগ্রামটা দেখে নেবে। অনেক ক্ষেত্রে কি থাকে না, বল আইসি থাকে, এরকম বল আইসি থাকে, ওভিপি আইসি। তো অনেক সময় কি হয়, অনেক সময় দেখা যায় যে ভোল্টেজ এসে এই লেগে কানেক্ট, আর দেখা যায় যে এই লেগ থেকে আউট হচ্ছে। তো সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে এখান থেকে তুমি জাম্পার এখানে করতে হবে। তো আইসি তুলে তখন এখান থেকে জাম্পার এখানে বাইপাস করে দেবে, তো প্রবলেম সলভ হয়ে যাবে। যে কানেক্ট করছো, কানেক্ট করার পর কোনো রকম চার্জ হওয়াই শো হচ্ছে না, সেক্ষেত্রে step by step voltage check করবে। দেখা যায় যে এই ওভিপি আইসির পরে কোনো ভোল্টেজ আবার সাপ্লাই নাও হতে পারে। দেখা গেল এখান থেকে সাপ্লাই, এদিকে কোনো সাপ্লাই নেই, এখানেই ওভিপি আইসি খারাপ হওয়ার কারণে এইখান পর্যন্ত ভোল্টেজ আসছে, কিন্তু তারপরে আর সাপ্লাই নেই। তো সেক্ষেত্রে কি হবে, ফোনে কোনো রকম কোনো চার্জ হবে না। ভালো করে আগে বুঝে নাও যে আমাদের যে ফেক চার্জ যেটা দেখায়, স্লো চার্জ যে দেখায়, সম্পূর্ণ হচ্ছে এই কারণ, এইটাই হচ্ছে ম্যাটার। সব থেকে বেশি ম্যাটার হচ্ছে পিন, সব থেকে বেশি প্রবলেম পিন। দ্বিতীয় যেটা আসে এই যে ফ্লেক্সের যে পাতা থাকে, এই কানেক্টার, এই কানেক্টারের থেকে তিন নম্বরে ওভিপি। তো এইটুকু বুঝে নিলে এটুকু পোর্শন ক্লিয়ার হয়ে গেল। তো এবারে এটুকু তো বুঝে গেলে সোলো চার্জ। আর তার আগে আরেকটা যেটা ম্যাটার সেটা বলা অবশ্যই উচিত, ডেটা কেবিলটা কিন্তু ফার্স্ট একবার চেক করবে। ফার্স্ট কি করবে না, ডেটা কেবিল অন্য কাস্টমার এসে তোমাকে বললো যে দাদা চার্জে লাগাচ্ছি, সারা দিন রাত লেগে যাচ্ছে, চার্জ হচ্ছে না। সেক্ষেত্রে তুমি একটা ভালো ডেটা কেবিল লাগিয়ে দেখে নেবে যে কতটা কি পার্সেন্টেজ হচ্ছে। ডেটা কেবিল চেক করার পরে এগুলো কাজ করবে। তো এবারে এদিকে দেখো আমাদের এখান পর্যন্ত লাইন চলে আসলো। তো এখান থেকে কি হচ্ছে, ফাইভ পয়েন্ট থ্রি ভোল্ট আমাদের পিএমআই আইসি বা চার্জিং আইসিতে ইনপুট হচ্ছে। চার্জিং আইসিতে আসছে, এখানে আসার পরে কি হচ্ছে না, এখানে ফোর পয়েন্ট টু ভোল্টেজ কি হচ্ছে আমাদের F G fuel gauge, fuel gauge আইসিতে আসছে। ফিউল গেজ আইসি হয়ে কি হচ্ছে না, সিএস রেজিস্ট্যান্স মানে কারেন্ট সেন্স রেজিস্ট্যান্সের মাধ্যমে আমাদের ব্যাটারি পজিটিভে কানেক্ট। তো এত দূর আসার পর এখানে কি হচ্ছে, এখান থেকে ডাইরেক্ট আমাদের কি হচ্ছে ফিউল গেজ, ফিউল গেজ থেকে সিএস রেজিস্ট্যান্স, তার মাধ্যমে ব্যাটারি পজিটিভ কানেক্ট। তো এখানে আমাদের যে প্রবলেম আসে ব্যাটারি যে আমাদের পার্সেন্টেজটা দেখতে পাই, যদি কোনো ফোনে পার্সেন্টেজের প্রবলেম আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ফিউল গেজ আইসির প্রবলেম, এটা মাথায় রাখবে যে পার্সেন্টেজের প্রবলেম যদি আসে তাহলে সেক্ষেত্রে ফিউল গেজ আইসির প্রবলেম। তো এবারে কি হয় দেখো, এখানে আমাদের ব্যাটারির যে আইডি আর থার্মিস্টার যে লাইন আছে সেটা কি হচ্ছে না আমাদের এখান থেকে রেজিস্ট্যান্সের মাধ্যমে কোথায় আসছে না পিএমআইসি, রেজিস্ট্যান্সের মাধ্যমে আমাদের পিএম পিএমআইসিতে আসছে। পিএমআইসি থেকে কি হচ্ছে না সিগন্যাল সিপিইউতে যাচ্ছে, ঠিক আছে। তো সিপিইউতে যাচ্ছে, সিপিইউ থেকে আবার ফিউল গেজ। তো এই যে আমাদের সিগন্যালটা যাচ্ছে, অনেক সময় দেখবে temperature, low temperature, high temperature যে প্রবলেমগুলো আসে সেগুলো আসে কোথা থেকে না আমাদের এখানে রেজিস্ট্যান্স থাকে অনেক। তো এই রেজিস্ট্যান্সের প্রবলেমে আমাদের ওই প্রবলেমটা আসে যে টেম্পারেচার হাই লো যেগুলো দেখায়। তো অনেক সময় দেখবে কন্ট্যাক্ট সার্ভিস ওগুলো দেখায়। তো এগুলো আসে আমাদের এই ব্যাটারির যে আইডি আর থার্মিস্টার লাইনের প্রবলেম হলে। তো হট করে আগে এই রেজিস্ট্যান্স খুঁজতে যাবে না বা তুলতেও যাবে না, কারণ আগে চেক করবে ব্যাটারি কানেক্টার। ব্যাটারি কানেক্টার কি হয় না, অনেক সময় জল পড়ে এগুলো কার্বন জমে যায়, কার্বন জমে শর্টের মতো হয়ে যায়, তো সেক্ষেত্রে ওই ধরনের প্রবলেম আসে। বা ব্যাটারিতে কার্বন জমলো, যে ব্যাটারিটা লাগাচ্ছ সেই ব্যাটারিতে কার্বন জমলে, বা ব্যাটারি যদি এই দুটো লাইনের সঙ্গে ঠিক মতো পিনগুলো কানেক্ট না হয়, যদি লুজ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই ধরনের প্রবলেম আসে। বা দেখবে ব্যাটারি যখন লাগাচ্ছ, ব্যাটারির অনেক সময় পাতা ছিঁড়ে যায়, দেখবে পাতা ছিঁড়া ছেঁড়ার কারণে তো আমাদের কি হয় না, এই আইডিয়া থার্মিস্টার লাইন ব্যাটারির থেকে কানেক্ট পায় না, তো সেক্ষেত্রেও আমাদের ওই ধরনের প্রবলেম আসে। দেখা যায় ও হাই টেম্পারেচার, লো টেম্পারেচার, তো কন্ট্যাক্ট সার্ভিস, সেল সার্ভিস, তো সেই কারণে দেখায়। তো সবার আগে কি করবে, যদি ওই ধরনের প্রবলেম আসে তাহলে অন্য একটা ব্যাটারি লাগিয়ে ফার্স্ট চেক করবে, তারপরে তুমি বোর্ডে কাজ করবে। তো এদিক থেকে আমাদের চার্জিং আইসি থেকে সরাসরি চলে আসলো। এদিকে কি হচ্ছে না, পিএমআই আইসি থেকে একটা আউটপুট বেরাচ্ছে, four point two something voltage, এটা আউটপুট হয়। সেটা কি হয় না, আমাদের বাক কয়েল, বাক কয়েলে লাগছে, বাক কয়েল থেকে যেটা আউটপুট হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভিপিএইচ লাইন। তো এই ভিপিএইচ লাইন আবার কি হচ্ছে না, ভিপিএইচ লাইন তৈরি হয়ে সরাসরি আমাদের পিএমআইসি, পিএমআইসিতে আসে। তো পিএমআইসিতে আসার পর পিএমআইসিতে কি হয় না, পাওয়ার আইসি থেকে বিভিন্ন ধরনের ভোল্টেজ, পিএমআইসি থেকে বিভিন্ন ধরনের ভোল্টেজ জেনারেট করে, সেই ভোল্টেজটা আমাদের যাবতীয় জায়গায় যেখানে যা প্রয়োজন সেই সাপ্লাই তৈরি হয়। বোঝা গেল? তো আমাদের ডেড কন্ডিশনে ফোন যদি ডেড থাকে, এই ম্যাটারটাকে মাথায় রাখবে। ডেড ফোন রিপেয়ারের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট তোমার বহুত উপকারী একটা ভিডিও ডেড ফোন সারানোর ক্ষেত্রে। তো এই হচ্ছে আমাদের চার্জিং সেকশনের ফুল একটা, যতটা সহজভাবে পেরেছি যতটা সহজভাবে পেরেছি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। আর এখানে আমাদের কানেক্টারে কিনা আমাদের আরো দুটো লাইন আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ডেটা প্লাস ডেটা মাইনাস। এই এই যদি লাইনে প্রবলেম থাকে সেক্ষেত্রে কিনা আমাদের কোনো রকম ডেটা ট্রান্সফার হবে না। তো যদি সেক্ষেত্রে সফটওয়্যার করতে যাও সেক্ষেত্রে দেখা যাবে যদি হতে পারে যে আমাদের কম্পিউটারের সঙ্গে কানেক্ট হচ্ছে না। তো এই লাইন দুটোর যদি প্রবলেম থাকে তাহলে কোনো রকমভাবে আমাদের কম্পিউটারের সঙ্গে কানেক্ট হবে না। তো চার্জিং শো হবে কিন্তু কানেক্ট হবে না যদি এই দুটো লাইনে প্রবলেম থাকে। এই বোর্ডের মধ্যে কিভাবে আমাদের ডায়াগ্রাম কাজ করছে, এখানে যেটা দেখানো হয়েছে তো সেই ডায়াগ্রামটা এখানে কিভাবে কাজ করছে সেই নিয়ে ভিডিও এর পরের ক্লাসে তোমাদেরকে দেখানো হবে। তো এর পরের ক্লাস আসছে, এই যে যে ডায়াগ্রামটা দেখলে, তো এটা প্র্যাকটিক্যালি বোর্ডের উপরে দেখানো হবে যে কিভাবে চিনবে কোনটা ওভিপি আইসি, কিভাবে বুঝবে কোনটা পিএমআই আইসি, কিভাবে বুঝবে যে কোনটা পিএমআইসি, আর কিভাবেই বা বুঝবে ভোল্টেজ কোনখান থেকে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে, কিভাবে বুঝবে।
ডায়াগ্রাম বুঝবে, অনেকে দেখবে ডায়াগ্রাম বুঝতে পারছো, তুমি জানো যে এরপরে এইটা এইটা হবে, কিন্তু প্র্যাকটিক্যালি করা আর ডায়াগ্রাম দেখে বোঝা অনেক তফাৎ আছে। তো সেই কারণেই আগে এই ডায়াগ্রামটাকে মাথায় ঢুকিয়ে নাও। এর পরের দিন থাকছে সম্পূর্ণ বোর্ডের উপরে যে এই পুরো ম্যাটারটা কিভাবে কোনটা চিনবে, কোন আইসি থেকে চিনবে, কিভাবে কাজ করছে, কি হচ্ছে, সম্পূর্ণ বিষয় নিয়ে প্র্যাকটিক্যাল থাকছে এর পরের ক্লাসে। এই ভিডিও নিয়ে যদি কারো কোনো কিছু কমেন্ট করার থাকে, কোথাও বুঝতে অসুবিধা থাকে, তাহলে সেটা কমেন্ট করো। নেক্সট প্র্যাকটিক্যাল যে ক্লাস সেখানে পুরো এর সমস্যার সমাধান করে দেবো, যদি এখনো কারো প্রবলেম হয়ে থাকে বুঝতে।